এই দড়ি টানাটালির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা থ্রি টু ওয়ান শুরু করো আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট প্যাক এর সাথে রেস করব। একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা একশো জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি তিনটে গোল্ড মেডেল কবে জিতেছিলে দু সপ্তাহ শুনলে তো দু সপ্তাহ আগে তোমার কটা গোল্ড মেডেল আছে জিরো চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে সহজ হবে চলো ভাই একটা কথা বলো তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে হ্যাঁ ঠিক আছে শোনো যে একে হারাতে পারবে তাকে আমি এক লাখ ডলার দেবো ঠিক আছে হেরে যেও না জানো প্লিজ এখন হেরে যেও না এটা ফিনিশিং লাইনে পৌঁছানোর রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার্স সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে থ্রি টু ওয়ান

তুমি জিতে গেছো আরে তুমি জিতে গেছ থার্টি ফাইভ তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো

তুমি দেখতেই পাবে তুমি টেক অফ করতে পারো টেক অফ একটু ওদিকটা তাকাও তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার ওয়ান জেট স্যুট রেসার আমি জানি না জিনিসটা কি আমিও জানি না কিন্তু এই জেট স্যুট পরে সত্যিই রেস হয় আর এই মানুষটা এক্ষেত্রে সত্যিই পৃথিবীর সেরা

শুরু করো যাও যাও ওরা বেরিয়ে পড়েছে ঠিক আছে ডিজে খালি এখন লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইসা সোজা পথে খুবই জুড়ে যাচ্ছে ও না হয়ে গিয়ে গেছে খালিদকে পেরিয়ে গেল যত খালিদ পারবে এখনো শেষ হয়নি মু কিন্তু এখনো জিততে পারে চাইলে এই টানগুলোতে জেটসকে অনেকটাই জোরে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে চলো যাও! খালি দাঁড়ো চোরে আর কয়েকটা টান বাকি আছে। পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ দাঁড়ো খালিদ মনে হচ্ছে পারবে পারবে খালিদ তুমি চলো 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 খালি তুমি পারবে রেস চলছে কিন্তু খালি সেলিব্রেট করছে চলো ভাই ও মাই গড ইসা তো পেরেই গেল এটা দুর্দান্ত ছিল জেট স্যুট সত্যি ফাস্ট আর এই যে আসছে ডিজে খালি আমি সেরা কেউ আমাকে হারাতে পারবে না আমরা পেরেছি তুমি জিতে গেছো কিন্তু খালিদ সেলিব্রেট করছে যেন ও জিতেছে আমার জিতা খুব ভালো লাগছে না আমি জিতেছি আরে ভাই ভাই আমি জিতেছি আমরা সবাই উইনার তোমাকে তাহলে আরেকটা তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখবো ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছো ওর কথা কান দিও না কনগ্রেটস খালিদ আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সব বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডো হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যে একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেব আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যেজন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে

স্পিড এবার রেগে যাচ্ছে স্পিড এটা মারতে পারবে না এত রোনাল্ডোর করবে ও এটা একটু নিশ্চয়ই বেরিয়ে গেল তুমি কি ওকে একটু করোনা দেখাবে না রোনাল্ডোর মতোই ওর সাথে করবে ও মাই গড স্পিড তোমার ফেলেদের জন্যও করো ও একটা তো নিশ্চয়ই হিট করবে ও মাই গড আমি একটু হলো স্পিডকে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ও মাই গড এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনালদোর ক্ষেত্রেও তুমি রোনালদোকে হারানোর পর এখন স্পিডকে হারাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না আহ আমার কিন্তু বিশ্বাসই হচ্ছে না যে খালি তোমাকে আরেকটু একটু হলেই তিন শূন্যতে হারিয়ে দিচ্ছিল আশা করি রোনাল্ডো দেখছে না ও তোমার এখনো সুযোগ আছে ভাই ঠিক আছে একটু চাপে পড়ে গেছে আমি জীবনে কখনো স্পিডকে এতটা শান্ত থাকতে দেখিনি ঘো এটা একটা দারুন গোল

যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে খালি তুমি এখানেই শেষ করতে পারো হয়তো এখানেই শেষ ও মাই গড ও চলে যাও আমি তোমাকে বাঁচিয়ে দিয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না আর আমি জানি যে যে কোনো মুহূর্তে এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে 1 লাখ ডলার करेक्ट এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানেই সবকিছু শেষ করার চলো হিট করে দেখাও

ওই মাত্র একটা প্লেন কে কি মনে হচ্ছে ওকে টাকা ফেরে হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো